আসসালামু আলাইকুম। এই বর্তমানে যে পরিস্থিতি ইরান আর ইসরায়েলিদের নিয়ে, হয়তো কয়েকদিন ধরে নিউজ দেখতেছি যে যুদ্ধবিরতি হয়েছে, কিন্তু এরই মাঝে শুনতেছি যে দু দেশে আক্রমণ করতেছে। এটা কি যুদ্ধবিরতি যে কার্যক্রম হয়েছে না হবে সেটাই অনেকটাই বোঝা যাচ্ছে না। আর আরেকটা হয়তো ইরানের জন্য হয়তো প্লাস পয়েন্ট, হয়তো এই যুদ্ধে তারা হয়তো ক্ষয়ক্ষতি হলেও তাদের জন্য ভালো হয়েছে, এবং বিশেষ করে ক্ষতি হয়েছে আমেরিকাদের জন্য, কারণ সারা পৃথিবীতে তারা যেটা দেখিয়েছে আসলে তারা সকল দেশের মানুষ বুঝতে পারছে যে আমেরিকা একটা ভিলেন হিসেবে কাজ করছে। আর ইসরায়েল যেই ইরানে যে ক্ষতি করতে আসছে তার তিনি বেশি ক্ষতি হয়েছে তার দেশের। আর জাতিসংঘে যে একটা ঘোষণা দিয়েছে যে ইরানে কোনো পরমাণু তৈরি করার কোনো কার্যকলাপ তারা বিশ্রায় পায় নাই। আমি কয়েকটা নিউজ দিয়েছি যে গাজাকে নিয়ে, যে গাজার যে টানেলগুলো আছে, কারণ এই টানেলগুলো কিন্তু অনেক বছর ধরেও কিন্তু ইসরায়েলিরা, জার্মানি, আমেরিকারা কিন্তু তা খুঁজে পায় নাই। আর ইরান তো মনে করেন যে পরমাণু কর্মসূচি যেটা নিয়েছে সেটা যে এত সহজে পাবে, কারণ তাদের একটা প্ল্যান আছে, কারণ জানে যে তাদের অনেক শত্রু, আর এই ধরনের সমস্যা যে কোনো সময় আসতে পারে, হয়তো এখন বা 10 বছর পরে আসতে পারে। সেটাই হয়তো প্ল্যান নিয়ে ইরান কাজ করছে, কারণ জাতিসংঘ বা অন্যান্য সংস্থারা তারা পরীক্ষা চালিয়েও ইরানে কোনো পরমাণু কর্মসূচি পায় নাই। সেই প্রেক্ষিতে ইরানের পররাষ্ট্র সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী ঘোষণা করছেন যে তারা এই যুদ্ধবিরতির পর পরমাণু কর্মসূচি তারা শুরু করতে যাচ্ছে। তিনি আরও বলছেন যে ইসরায়েল আমেরিকায় যে তাদের পরমাণু সংস্থার উপর যে হামলা করছে, তাদের যেই ক্ষতি হয়েছে তা দ্রুত সংস্কার করে তারা আবার নতুন করে কার্যক্রম শুরু করবে অতি দ্রুত। এটা শুনে খুব ভালো লাগলো। আর আরব দেশগুলো যা আছে, আমাদের আরব দেশগুলো, তাদের কার্যক্রমগুলো আমরা দেখতে পাচ্ছি যে তাদের ভূমিকাটা কী ছিল আর কারা কাদের পক্ষ নিয়েছে, এটা আমরা সহজেই বুঝতে পারছি। আর ইরানের সবথেকে বেশি লাভ হয়েছে, কারণ এই আক্রমণে হয়তো তাদের কিছু ক্ষতি হলেও হয়তো সারা পৃথিবীর মানুষ দেখতে পাচ্ছে যে না, তাদের এই ধরনের কিছু নেই। আর এটা হয়তো আমেরিকার জন্য হয়তো খুব খারাপ, কারণ আমেরিকা তো এমনি খারাপ, হয়তো আগে মানুষ অন্য কিছু বুঝাতো, কিন্তু এখন তো প্রযুক্তির পৃথিবী, মানুষ সবই আপডেট জানতে পারে, এখন হয়তো সবই আপডেট জানছে। আর ইরান তাদের যে শক্তিশালী যে সক্ষমতা সারা পৃথিবীতে দেখছে, আসলেই প্রশংসার দাবিদার, কারণ তারা দেখিয়ে দিয়েছে কিভাবে যুদ্ধ করতে হয়, কীভাবে বুক চিপড়িয়ে দাঁড়িয়ে থাকতে হয়, সেটা তারা খুব শক্তভাবেই সারা পৃথিবীর মানুষ দেখছে যে ইরান কতটা শক্তিশালী, তাদের মন মানসিকতা এবং কতটা কার্যক্রম। হয়তো তারা দ্রুতই হয়তো পরমাণু কর্মসূচি চালু করবে। আর এতে যে বিভিন্ন দেশ যে তাদের উপরে যে পর্যবেক্ষণ করতো বা চুক্তি ছিল, সেইগুলো হয়তো তারা এখন মুক্ত, এখন তারা স্বাধীনভাবে কাজ করতে পারবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।